হ্যালো সবাইকে, welcome to my channel. তোমরা সবাই কেমন আছো? I hope সবাই ভালো আছো, আমিও অনেক অনেক ভালো আছি। তো তোমরা টাইটেল থাম্বনেল দেখে বুঝতেই পেরেছো ভিডিওটা কী হতে চলেছে। তো হ্যাঁ, আজকে আমরা যাচ্ছি ওয়াইটি শপে, শঙ্করদার আর সীমাদির ওয়াইটি শপে। তো তো আমরা কিভাবে যাই তোমরা দেখতে থাকো। জানি না তাদের সত্ত্বে আমার দেখা হবে কি না আদৌ। সীমাদির সাথে আশা করি দেখা হবে। আর শঙ্করদা তো এখন লাদাখ গেছে, তার সাথে তো দেখা আর হবে না। তো এখানে আমরা চলে এসেছি দক্ষিণেশ্বরে। এখান থেকে ম্যাজিকগুলোও যায় আর বাস যায়, আর ট্রেনে করেও যাওয়া যায়। তো আমরা গেছিলাম বাসে, কিন্তু বাসে যাওয়াটা ঠিক হয়নি আমাদের, কারণ বাসে গিয়ে আমাদের অনেকটা হেঁটে আবার সেই যেতে হয়েছিল রেল স্টেশনের ওখানে durganagar-এ। তো তার চেয়ে বেটার হয় যদি ট্রেনে আসো, কারণ ট্রেনে এসে durganagar-এ নেমে ওখান থেকে চার পাঁচ মিনিট হেঁটেই Yt Shop. তো আমরা দেখো হেঁটে হেঁটে চলে এলাম durganagar-এ। সেই বাস স্ট্যান্ড থেকে হাঁটতে হাঁটতে এসেছি, প্রায় দশ পনেরো মিনিটের মতো আমাদের হাঁটতে হয়েছিল। আর durganagar station থেকে একদম কাছেই রয়েছে Yt Shop. কারণ আমরা প্রথমে বুঝতে পারিনি যে বাস স্ট্যান্ড থেকে নেমে এতটা হাঁটতে হবে আমাদের আর কি। তো যাওয়ার সময় অবশ্যই আমরা ট্রেনে যাব, তোমরা দেখতেই পাবে। আর দেখো আমরা কিন্তু অনেকটা কাছে চলে এসেছি। তোমাদের বললামই durganagar station থেকে মাত্র চার পাঁচ মিনিট হেঁটে। আমি ইনস্টাগ্রামে রেগুলার ভিডিও দেখি ওয়াইটি শর্টসের, যে সীমাদি প্রত্যেকটা শাড়ির ভিডিও আর কি পোস্ট করে। তো প্রত্যেকটা শাড়ি বেশ সুন্দর, আর আমি ওই শাড়িগুলো স্ক্রিনশট করে করে রেখেছিলাম। আর হাজব্যান্ডকে বলছিলাম যেদিন ওর অফিস ছুটি হবে সেদিন আমরা যাবো ওয়াইটি শপে। ও বলেছিল ঠিক আছে যাব। দেখো আমরা কিন্তু চলে এসেছি ওয়াইটি শপে, কিন্তু অনেক দুঃখের কথা, এসে কিন্তু আমার সীমাদির সাথে দেখা হয়নি। আজকে ও আসেইনি ওয়াইটি শপে। তো জিজ্ঞেস করলাম আর কি বৌদিকে, মানে সীমাদির যে বৌদি আছে ওকে জিজ্ঞেস করলাম, তো বলছে যে না আজকে সীমাদি আসবে না। তো যাই হোক, ব্যাড লাক, আমার দেখা হলো না তার সাথে। যাই হোক, নেক্সট টাইম আবার হবে। আর এখান থেকে নিয়েছি আমি দুটো শাড়ি, তোমাদেরকে আমি অবশ্যই বাড়ি গিয়ে দেখাবো। তো দেখতেই পেলে durganagar-এ এসে আমরা ট্রেনে উঠলাম, ট্রেনে উঠে দমদমে নেমে এখন আমরা মেট্রোতে করে চলে যাব দক্ষিণেশ্বর। তো দেখতেই পাচ্ছ বাড়ি যাওয়ার সময় আমাদের জার্নিটা বেশ কিন্তু সহজ হয়েছে। তাই বলছি ট্রেনে যাওয়াটা কিন্তু বেশি সুবিধের। এরপর থেকে গেলে অবশ্যই আমরা ট্রেনে যাব আর কি। তো খুব সুন্দর সুন্দর শাড়ি ছিল ওয়াইটি শপে, আর যে শাড়িটা নিয়েছি ওই শাড়িটাও খুব সুন্দর। আমি স্ক্রিনশট করেই রেখেছিলাম, আর সেই স্ক্রিনশটটা দেখালাম আমি আর কি বৌদিকে। তো ও বলছে বাহ খুব সুন্দর শাড়ি তুমি চুজ করে রেখেছো, আর এক পিসই রয়েছে তোমার জন্যই ছিল আর কি। তো এখানে আমরা আখের রস খেয়ে নেব। আমরা পৌঁছে গেছি প্রায় বাড়ির কাছে, আমরা চলে এসেছি। তো চলো আখের রস টস খেয়ে রুমে গিয়ে আমি তোমাদের শাড়িটা দেখাবো কেমন লাগছে। তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে জানাবে যে আমার শাড়িটা কেমন হয়েছে আর কেমন প্রাইস নিল সেটাও তোমাদের বলবো। আর সেখান থেকে একটা আমাদের গিফট করেছে, সেই গিফটটাও সেই গিফটটাও আমি তোমাদের সাথে শেয়ার করব। তো দেখতেই পাচ্ছ আমি এখানে যে শাড়িটা খুলছি এটা হচ্ছে, এটা আমি নিয়েছি। তো বেশ সুন্দর মেরুন কালারের মধ্যে রয়েছে। আর শাড়িটার কাপড়টাও কিন্তু খুব সুন্দর, একদম নরম, এক পরে বেশ আরাম আছে আর কি। তো তোমরা অবশ্যই কিন্তু জানাবে শাড়িটা কেমন হয়েছে। শাড়িটার ব্লাউজ পিসটা সেলাই করে যখন পরবো তখন তোমরা দেখতে পাবে, সেই অষ্টমী নবমীর দিন আমি পরবো। আর দেখো এটা নিয়েছি আর একটা শাড়ি, এটা হচ্ছে আমার মার জন্য নিয়েছি, এটা ওর জামাইয়ের পছন্দের শাড়ি। তো এই শাড়িটাও কেমন হয়েছে তোমরা জানাবে। আর দুটো থেকে প্রাইস পড়েছে তিন, আমারটা ষোলোশো পঞ্চাশ আর এটা তেরোশো পঞ্চাশ। তো তিন হাজারের শপিং করেছি বলে একটা আমাদের গিফট দিয়েছে আর কি Yt Shop থেকে। তো দেখা যাক এই গিফটের মধ্যে কি রয়েছে। তো এই গিফটের মধ্যে যা রয়েছে তা দেখে তো আমি ফিদা, কারণ এইগুলোর প্রেমিকা হলাম আমি। সেই কাপ সেট, ডিনার সেট, এগুলো আমার খুব ভালো লাগে। তো দেখো খুব সুন্দর কিন্তু কাপগুলো। আর শাড়ি দুটো কেমন হয়েছে তোমরা কিন্তু অবশ্যই জানাবে। তোমাদের আরও একবার আমার শাড়িটা দেখিয়ে দিলাম। আর এই শাড়িটা আমার কিন্তু খুব সুন্দর লেগেছে। কালকেই আমি এই শাড়িটা দেখে স্ক্রিনশট করে রেখে দিয়েছিলাম যে আমি যাবো তো কিনবো।
দুটোই কিন্তু দারুণ।
তো চলো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে আবার নেক্সট কোনো ব্লগে। বাই।